এই শীতকালের সবজি সিম কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজভাবেই কিভাবে আমরা সিম ভাজবো আর এই যে সিমের সবুজ কালারটা একই রকম থাকবে তারই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyanka's home creation channel. Priyanka's home ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই সিমের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি সিম। সিমগুলোকে আমি এখন এবার কেটে নেব। সিমগুলোকে আমি একটু এরকম টুকরো টুকরো করে কেটে নিলাম। সিম আমরা যেমন করেই রান্না করি না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। সিমগুলোকে আমি এভাবে পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম যাতে গায়ে কোনো নোংরা না লেগে থাকে। এবার আমি এটা সাইডে রেখে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াই একটু গরম হলে কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শিমগুলো। আমি সমস্ত শিমগুলোকে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। সিম সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই জলের পরিমাণটা একটু কম দিতে হবে। দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সিমটা সেদ্ধ করে নেব। এই সময় লবণ হলুদ গুঁড়ো দিলে সিমের মধ্যে লবণটা ঢুকবে আর সিমটা খেতেও ভালো লাগবে। এইভাবে সিম রান্না করলে খুব কম তেলে এবং খুব কম সময়ে সিম হয়ে যায়, অথচ খেতেও কিন্তু খুবই ভালো লাগে। দেখুন সিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে আর জলটা যতক্ষণ পর্যন্ত না টেনে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে নেড়ে আমি জলটাকে টানিয়ে নেব। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। জলটা পুরো টেনে গিয়েছে। এবার এই সিমগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
সিমগুলো প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এবার আমি এটা সাইডে রেখে এই কড়াইটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইটা ধোয়া হয়ে গেছে, আমি এখন ওভেনের উপর বসিয়ে দিলাম আর কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে এসেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শিমগুলো। তেল ভালো করে গরম না হলে কিন্তু শিমগুলো ভাজা যাবে না, লেগে যাবে। তাই কড়াই এবং তেল ভালো করে গরম করে নিতে হবে। আর এই সিম ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে সিমগুলো কিন্তু পুড়ে যাবে, তাই আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তাই লো ফ্লেমে রেখে সিমটাকে ভেজে নিতে হবে, তাতে সিমের কালারটা একদম সবুজই থাকবে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন, এক সাইড ভাজা হয়ে গেলে আর এক সাইড এভাবে উল্টে নিতে হবে। অনেকেই আছেন যাদের তেল মশলা খাওয়া বারণ, তারা অবশ্যই এইভাবে একবার সিম ভেজে খেয়ে দেখবেন, খুবই কম তেলের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনি বুঝতেও পারবেন না যে এটা কম তেলের মধ্যে রান্না হয়েছে। তাই অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, এই রেসিপিটি খেতে কিন্তু ভালোই লাগে। দেখুন, আমার এই সিমগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটা প্লেট আমি তুলে নিচ্ছি। আমার এই সিম ভাজা রেসিপি পরিবেশন করার জন্য রেডি। আর দেখুন, এই সিমটা ভাজার পরে কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে, কালার কিন্তু চেঞ্জ হয়নি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।